সকাল থেকে উঠে একবার বাবার সঙ্গে বাইরে ঘুরে আসা হয়ে গেছে, আবার কান্নাকাটি বাইরে যাবে, কিন্তু বাইরে তো ভীষণ ঠান্ডা। হ্যাঁ সবই তো বোঝো, ঠিক সময় আবার হুঁ বলো, তাহলে আবার অবুঝের মতো তুমি কান্নাকাটি করো কেন? কেন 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 আমি সেটা জানতে চাই, কেন? গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং, বলো গুড মর্নিং বলো। হ্যাঁ কি বাইরে নিয়ে যাবো? বাইরে কি মুখ বন্ধ করে কথা বলে কেউ? মুখ খোল। কি কি? ভালো লাগে না। মর্নিং আমার সমস্ত গুড মর্নিং আমার সমস্ত বন্ধুদের। আর এখন কিন্তু 7:30 বাজে। তো এখন দেখি সোনাকে বাইরে নিয়ে যাই। আর কান্নাকাটি করছে, থাকতেই চাইছে না। সকালবেলা থেকে একবার ওর বাবা ঘুরিয়ে আনলো। তো যাই হোক, এখন থেকে আরেকটা নতুন ভিডিও শুরু করছি। আর আমার ঘুম ভেঙেছে অনেক সকালবেলা, কিন্তু কিছু করার নেই, এখনই বেরোচ্ছি মেয়েকে নিয়ে। আজকে হচ্ছে ডিসেম্বরের 17 তারিখ, আর আজকে হচ্ছে রবিবার। আর রাহির পাপার স্কুল আজকে ছুটি, যার জন্য রান্নাবান্নারও চাপ নেই। তো ওই জন্য এখন থেকে বাইরের দিকে যাই। আর সোনার আজকে ঘুম ভেঙেছে কটা হবে, 4:30 থেকে ঘুম ভেঙে গেছে। তো তখন থেকেই ওর সঙ্গেই ওই যে কথা বলছি, বকবক করছি, ও মাঝে মাঝে কান্নাকাটি করছে, থামাচ্ছি। তো বাইরে তো বেরোনো যাবে না, এত ঠান্ডার কুয়াশা ভীষণ, আর তারপরে আবার মাঝে কারেন্ট ছিল না, এইসব হচ্ছে আর কি। তারপরে এই যে সময় কাটতে কাটতে এখন এসে এই যে 7:30 এসে পৌঁছেছি। আর মাঝে একটুখানি ভিডিও এডিট করছিলাম, মানে সকালবেলাটা যখন ওর বাবা বাচ্চাটাকে ঘোরায় তখন একটুখানি আমি ভিডিওটা এডিট করি অল্প কিছু, তো সেটা একটু করছিলাম। আর সকালবেলা আমি ফেসবুকে একটু ভিডিও আপলোড করি, অনেকেই হয়তো ফেসবুকে দেখে থাকবেন আমার ভিডিওগুলো, তো সেটা একটু আপলোড করার চেষ্টা করছি। তো যাই হোক, এই করে আর কি একটু সময় কাটলো। তো সারাদিন সাথে থাকুন, আশা করি আমাদের আজকে ভিডিওটা ভালো লাগবে আপনাদের।
এখন খাচ্ছি একটু নারকেলের জল, তবে বেশ ভালোই মিষ্টি। আর বেশি ঝুনো হয়ে গেলে নারকেল, মানে বেশি দিন থাকলে জলটা আরও বেশি মানে মিষ্টি হয়ে যায়। তো অনেকগুলোই নারকেল কাটা হয়েছে, যার মধ্যে দুটো হচ্ছে একটু বেশ ভালো আছে, মানে এখন খাওয়া যাবে। আর কিছু জল শুকিয়ে একদম পুরো শুকনো হয়ে গেছে, ওগুলো তেল বের করতে হবে।
সকাল থেকে একটু মুরগিগুলোকে খেতে দিলাম, দিয়ে আর এই যে চুপচাপ বসে আছি। আর এখন আমরা একটু বাগানে এসে বসেছি আর একটু খাচ্ছি নারকেল। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো একটু ভাবলাম যে তাহলে একটু নারকেল মুড়ি খাই, তো ওই জন্য আমরা খেলাম। খেয়ে এখন রান্না বান্না শুরু করবো। আর কি রান্না করবো এখন ঠিক হয়নি, তো সকালবেলার থেকে কিছু পেটে পড়লে তখন আবার রান্না করতে একটু দেরি হয়। আর এই যে আমাদের ম্যাডামকে এখন কাউকে না কাউকে নিতেই হচ্ছে, না হলে ওই পাট এরকম ঠেলে ঠেলে এগিয়ে যাচ্ছে, গিয়ে যা ইচ্ছা তাই ধরতে পারছে এবং সেটা গালে দিচ্ছে। কিছু বলিনি, ঘামছে ম্যাডাম, এখন ঘামছে। সোয়েটারটা এবার খুলতে হবে। আর এখন সময় কটা হবে? এখন সময় কিন্তু 8:52, প্রায় 9টা বাজতে যায়। জল চলে এসেছে আজকে তাড়াতাড়ি, আজকে প্রায় 8টার দিকে জল চলে এসেছে। তো অতটাও মোটা হয়ে পড়ছে না, মানে একদম সরু সরু হয়ে চলে মানে জল পড়ছে আর কি। একটু নারকেল কাটো দেখি খাই। আর আজকে এই যে নারকেলের তেল বের করব, মানে সেদিন নারকেল কেটেছিল তো ভিতরে ওই দেখলো যে এরকম শুকিয়ে গেছে, তো আমি সেটাই আর কি বের করে নিয়েছিলাম একটু তেল। তো এরকম কাঁচা নারকেল থেকেও মানে তেল বের করা যায়, তবে এই কাঁচা নারকেলগুলো আমরা মানে খেয়ে ফেলি, আর এরকম শুকিয়ে গেলে তেল বার করি। কিন্তু এটা মানে খুবই সহজ আর কি। তো এটা মানে তেলটা বের করি, গায়ে হাত পায়ে মাখি, আর বেশি দিন রাখা যায় না। বেশি দিন ভালো রাখার জন্য যেগুলো ব্যবহার করা হয় তো সেগুলো তো কোনোদিন ব্যবহার করি না, ওই জন্য খুব একটা বেশি দিন রাখা যায় না এই নারকেল তেলগুলো, নাহলে গন্ধ হয়ে যায়। আর বিশেষ করে ফ্রিজে রাখলে হয়তো থাকতে পারে। তো যাই হোক, আর এই শীতকালটাই হচ্ছে পারফেক্ট সময় নারকেল তেল বের করার। তো যদি আপনারা কমেন্ট করেন এই কাঁচা নারকেল থেকে কী করে বের করবো, তো অবশ্যই দেখাবো। কিছুই না, এই নারকেল থেকে মানে মিল্কটা সম্পূর্ণ বের করে নিতে হবে। এটা ভালোভাবে কুচিয়ে নিয়ে মিক্সারে পেস্ট করলে একদম চাপলেই না, গরম জল দেওয়ার কোনো দরকারই হয় না। তারপরে ওই মিল্কটা বের করে একটুখানি জল দিতে হবে, ঠিক আছে? একটু জল দিতে হবে, মানে ধরুন যতটা মিল্ক তার একটুখানি কম জল দিতে হবে, দিয়ে আর রেখে দিতে হবে। এমনিতেই জল পড়ে, কেননা মিক্সার করতে গেলে তখন তো জল দিতেই হয়। তো ওইটা বাটি ভরে রেখে দিতে হবে সারা রাত। সারা রাতের পরে দেখবেন এখন তো ঠান্ডার সময় মানে নারকেলের যে মিল্ক আর কি, তার যে প্রোটিন অংশটা, ফ্যাট জাতীয় যে অংশটা, মানে তেল জাতীয়টা, সেটা হচ্ছে জলের উপরে একদম মানে মোটা লেয়ার হয়ে ভেসে উঠবে এবং সেটা একসঙ্গে জমে যাবে। তো সেইটা আস্তে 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 মানে তুলে নিতে হবে এবং নিচে জলটা থেকে যায়, সেটা তুলে নিয়ে তারপরে উনানে খুব কম আছে সেটাকেই আর কি ফোটাতে হবে। আস্তে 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 ফোটালে যেমন ঘি কি হয় না, ওই মাখন যেমন গরম করলে আস্তে আস্তে কিছুটা কালো কালো অংশ বেরিয়ে যায় আর বাকিটা ঘি বেরিয়ে যায়, তো এরও সেম ওই রকম কিছুটা অংশ একটু বেরোবে কালো কালো টাইপের। যতক্ষণ না মানে পুরো তেলটাই বেরোচ্ছে ততক্ষণ একটুখানি জাল লাগাতেই হবে। তো তারপরে ব্যাস তেল বেরিয়ে গেল। তো জ্বালানো তেলটা বেশি দিন থাকে, মানে আমি যেটা বললাম আর কি, এই কাঁচা নারকেল থেকে যে তেলটার কথা বললাম, জ্বালানো নারকেলটা বেশি দিন থাকে, কিন্তু এই নারকেল তেলটা বেশি দিন থাকে না। তো এগুলো তো শুকিয়ে গেছে, খাওয়াও যাবে না। তো ওই নারকেল তেল ব্যবহার করলে খুব ভালো হয়। আমাদের এমনি টুকটাক সারা বছরই বের করা হয়, যখনই এরকম শুকনো নারকেল তেল, যখন এরকম শুকনো নারকেল থাকে ঘরে তখন হয়তো মানে খাওয়া হলো না, বের করা হয়। হয়তো এমনও হয় যে রান্নাও করে নেওয়া হয় আর কি। তো যাই হোক, আজকে দেখাবো, আর বুঝতেই পারলেন, আর না হলে কমেন্ট করবেন, অবশ্যই এটা আমি দেখাবো একদিন কী করে করেছি। আর পরে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। তুমি কিছু বলো, বলো হ্যালো, গুড মর্নিং।
আসলে নারকেল যখন এই পর্যায়ে আসে এর মধ্যে তেল ছাড়া আর অন্য কোনো কিছুই থাকে না, পুরোটাই শুকিয়ে গিয়ে শুধু তেল অংশটাই থেকে যায়। তো ওই জন্য এই যে এটা মানে পুরো খাঁটি নারকেল তেল আর কি, এর মধ্যে আর কোনো কিছুই মেশাতে হবে না, শুধুমাত্র এটাকে ভালোভাবে কুচিয়ে নিয়ে আর এরকম মিক্সারে একটু পেস্ট করে নিলেই হবে। বা যাদের শিল আছে তাদের একটুখানি বেটে নিতে হবে মিহি করে। তো যাই হোক, আমি এরকমভাবে একটুখানি মিক্সারে পেস্ট করে নিয়েছি। আর নিয়ে তারপরে এই যে এইটা একটা নেট জালের উপরে দিয়ে আর এরকম ভালোভাবে চেপে নিতে হবে, যতটা আর কি গায়ে ক্ষমতা আছে পুরোটা এখানে কাজে লাগাতে হবে। তো দেখবেন পুরো তেলটাই বেরিয়ে আসছে। আর এটা কিন্তু একটু মনে হবে ঘোলা টাইপের, কেননা মানে সব রকম মিলিয়ে মিশিয়ে পড়ছে তো ওই জন্য। তো বেশ কিছুক্ষণ রেখে দিলে পুরো একদম থিতিয়ে যাবে। তো বেশ কিছুক্ষণ পরে দেখবেন কৌটার মধ্যে উপরে পুরো নারকেল তেলটাই আছে, আর নিচে ওই যেগুলো পড়েছিল গুঁড়ি গুঁড়ি পুরো থিতিয়ে যায়। তো একদম খাঁটি নারকেল তেল, এটা স্কিনে বা হেয়ারে যেভাবে খুশি ব্যবহার করা যায়। আর আজকে হচ্ছে ডিম রান্না করব। এদিকে কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, রসুন সব কেটে নিয়েছি, ডিমটাও সেদ্ধ হয়ে গেছে, ওই আলু দিয়েই রান্না করব।
Friends, good evening. আর এখন সময় হচ্ছে 7:11। আর রাহির পাপা গেছে টিউশনে। আসলে ওর আজকে দুই জায়গায় টিউশন আছে, তো ওই জন্য ওর আসতে অনেকটা দেরি হবে, 9টার উপরেও বাজলে বাজতে পারে বলে গেল। আর দেখি তখন যদি সবজি বাজার করে আনতে পারে আনবে, আর না হলে সেই কালকে সকালবেলা সবজি বাজার করে তো আনতে বললাম, কেননা সবজি তেমন নেই যে রান্না করার মতো। আর রাহি একটু ঘুমোলো, ওর আবার রাতের বেলা মানে ঘুমোলে যদি এই যে জোরে জোরে কথা বলছি, কিছু আওয়াজ হলেও ঘুম ভাঙবে না, তো ওই জন্যে নিশ্চিন্তে কথা বলতে পারছি। কিন্তু দিনের বেলা এতটা নিশ্চিন্ত হয়ে পাশে কথা বলতে পারি না, যে কারণে খুব একটা ভিডিও করা হয় না। ও যদি ঘুমিয়ে পড়ে তো ভিডিও করতে একদম পারি না, মানে কথা বলতে পারি না। আবার এত ব্যস্ততায় দিন কাটেছে, ভিডিও হচ্ছে না, মানে ছোটো বাচ্চা থাকলে যা হয়, পুরোটা দিন ভীষণ ব্যস্ততায় কাটে। আর কীভাবে কী করে সময় কেটে যাচ্ছে তো বলা যায় না, তো ওই জন্য খুব একটা ভিডিও করা হয় না, যে কারণে ভিডিও এডিট করতে এসে দেখি ভিডিও তেমন কিছুই করা হয়নি, ওই জন্য আজকে ভিডিওটা খুবই ছোটো হয়েছে। তো আজকে একটু ভাত করতে হবে, ভাবছি যে এখন একটু দেরি আছে, তো 8:30টার দিকে ভাত বসাবো, তাহলে বেশ ভালোই হবে। তো এখন একটুখানি একটা সিরিয়াল দেখবো, আবার মাঝে সাঝে ওই একটা সিরিয়াল দেখি, তো যখন ডেটা প্যাকটা একটু থেকে যায় বেশি, তখন সিরিয়ালটা মানে চটপট একটু দেখে নিই। আর ওই জন্যই রাহির পাপা একটুখানি ইয়ে করে যে মানে সিরিয়াল লোক ঠিক মানে দেখতে দিতে চায় না, বলে ওই সব উল্টো পাল্টা কাহিনী, একটু বাস্তবের সঙ্গে মিল নেই, কোথায় কে দুটো বিয়ে করছে, এইসব ক্যাচাল ওইসব ক্যাচাল দেখবে মাথা গরম হয়ে যায়, এইসব বলে আর কি। তো এই যে একটু না দেখলে নয়, আর একটা সিরিয়াল দেখতে দেখতে দেখবেন কিছুটা ঘটনা জানা হয়ে গেলে পরে কি হচ্ছে একটু দেখি, এইরকমই আর কি মনে হয়। তো ওইটা একটুখানি দেখি ভিডিওটা কমপ্লিট করে, আর ওইটা একটু দেখবো। আর পরের দিনে ভিডিওতে অবশ্যই আপনাদের সঙ্গে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। আজকে ভিডিওটা খুব ছোট হয়ে গেল, আসলে বলছি না বাচ্চা নিয়ে খুব একটা ভিডিও করা হয় না, ও যখন ঘুমিয়ে থাকে তখন তো কথা বলাই যায় না। আর মানে কখন যে কীভাবে মানে <laughs> কী বলবো, চটপট করে কাজ করে নিচ্ছি, সবসময় ভিডিও বসাতেও মনে থাকে না, মানে ফোনটা বসাতেও মনে থাকে না আর কি। লাইক কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আর ইভা দিদিভাই না একটা কমেন্ট করেছিলেন যে তোমার ওই কি একটা ভালো মানে জিজ্ঞাসা করছিলেন যে ওটার দাম কত, কিন্তু আমি না বুঝতে পারিনি যে আসলে মানে কিসের দাম জিজ্ঞাসা করছেন। তো অবশ্যই কিন্তু কমেন্ট করে আবার বলবেন যে কিসের দাম জানতে চাইছেন, তো অবশ্যই কিন্তু আমি বলবো, ঠিক আছে। তো ভীষণ ভালো থাকুন সবাই, আর পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।